তো আমি সবাইকেই বলবো খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকো, খেলাধুলা না করতে পারলে সকালে একটু জগিং করো, হাঁটাচলা করো, শরীরটাকে ফিট রাখো। কারণটা হচ্ছে কি, আমাদের বয়স বাড়তেছে, বয়স বাড়তেছে, যদি এখন আমরা শরীর চর্চা না করি দেখা যাবে একটা পরে আমাদের শরীর অনেক বেশি অনেক রোগ বালাই বাসা বাঁধবে। তো সবাই খেলাধুলার মানসিকতা রাখবা, মিলেমিশে খেলাধুলা করবা, আনন্দ করবা, এটাই সবার প্রতি আশা। আজকের খেলায় যারা অংশগ্রহণ করছে, জয়ী দল বিজয়, আহ, পরাজিত সবার কামনা রইল। ধন্যবাদ মিলন।
ধন্যবাদ স্যার আপনাকে।
সাকিব, এনামুল স্যার, সুভাষ, রনি, সুমন স্যার।
তো বন্ধুরা, পাঁচটা পেনাল্টির সর্বপ্রথম যে পেনাল্টিটা হবে সেটা হচ্ছে কোয়ালিটির পক্ষ থেকে, আর অফিস টিমের গোলকিপার হচ্ছে নিজামুদ্দিন। এই যে আহ শাহ আলম প্রথম পেনাল্টিটা করবে, দেখব আসলে এই প্রথম পেনাল্টিতে গোল হয় কিনা। তো এরকম টোটাল পাঁচটা পাঁচটা দশটা পেনাল্টি শট হবে। তো শাহ আলম কিক করার জন্য প্রিপারেশন নিচ্ছে, গোলকিপার আছে, বা ও গোল হয়ে গেছে কিন্তু বন্ধুরা, গোল। তো বন্ধুরা, এই মুহূর্তে ম্যাচের ফলাফল হচ্ছে কোয়ালিটি এক এবং অফিস টিম শূন্য। এখন অফিস টিমের পক্ষ থেকে পেনাল্টি শট করা হবে, আহ দেখবো আসলে কি হয়। সাকিবুর রহমান বা সুন্দরভাবে শট করছে, গোল হয়ে গেছে। তো এই তো বন্ধুরা এক এক সমতা এই মুহূর্তে। এখন আহ দেখবো আহ শট করবে হচ্ছে কোয়ালিটির পক্ষ থেকে, দেখি কি অবস্থা হয়। কোয়ালিটির পক্ষ থেকে সুন্দর একটা শট করছে, গোল হয়ে গেছে বন্ধুরা, গোল হয়ে গেল। এখন অফিস টিমের পক্ষ থেকে আর একটা কিক করা হবে, দেখবো এনামুল স্যার, ও সুন্দর গোল হয়ে গেল কিন্তু, আবারও গোল হয়ে গেল। অফিস টিম দুই, কোয়ালিটি দুই। এখন কোয়ালিটি টিমের পক্ষ থেকে কিক করা হবে, দেখবো কি হয়। কিক করছে, এবারও গোল হয়ে গেল, এবারও গোল হয়ে গেল। এই মুহূর্তে অফিস টিম দুই এবং কোয়ালিটি তিন। এখন অফিস টিমের পক্ষ থেকে কিক করা হবে, দেখবো আসলে গোল হয় কিনা। গোল তো অবশ্যই হবে, গোল হয়ে গেল বন্ধুরা, আমাদের ডিজিএম স্যার গোল দিচ্ছে, এই গোলটা আসলে গোল হয়ে গেল। অফিস টিম তিন এবং কোয়ালিটি তিন, এই অবস্থা। আর দুইটা করে শট আছে, দেখবো কি অবস্থা হয়। তো এখন আসলে অলরেডি দুই টিমের পক্ষ থেকে কিন্তু তিনটা তিনটা শট দিয়ে দিছে, আর মাত্র দুইটা শট আছে, দেখবো আসলে কি হয়। এখন শট করছে কোয়ালিটি থেকে, তো দেখবো কি করে, যদি কি হবে আসলে বলা যাচ্ছে না এই মুহূর্তে। ও এখানে কিন্তু একটা বল ঠেকাই দিছে, ও গড।
তো তিন তিন সমতা, কিন্তু এখন কি হয় দেখা যায় সুভাষ গোল দিয়ে দিছে, তার মানে চার আর তিন। এখন এই মুহূর্তে আসলে জিতার দ্বার প্রান্তে। এই বেলটা কি হয় দেখা যাক, কোয়ালিটি থেকে আর একটা শট হবে। যা কোয়ালিটি অবশেষে পরাজিত।
তো বন্ধুরা, সেই খেলার সেই মুহূর্ত এখন চলতেছে। সেই মুহূর্ত বন্ধুরা, কি বলবো আসলে আনন্দের শেষ নাই। অবশেষে কিন্তু অনেক জল্পনা কল্পনার পর আমরা কিন্তু ফাইনালে উঠে গেলাম বন্ধুরা। এই স্বপ্ন অনেক কষ্টের পর আমরা কিন্তু ফাইনাল খেলছি। আমরা এখন ও।